হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, যারা যারা SEO FAST ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করেছেন, তো কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে দেখিয়েছি কিভাবে একটি SEO FAST account তৈরি করতে হয়। তো আমি আপনাদেরকে এখন এমন কিছু ট্রিক্স শেয়ার করতে চলেছি যেটার মাধ্যমে আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিলে আপনি 120 থেকে 150 টাকা ইনকাম করতে পারবেন একদম ইনস্ট্যান্ট, এবং সেই পেমেন্টটা আপনি 100% পাবেন, এটাও গ্যারান্টি দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই আজকে কিভাবে আপনি সেই ইনকামটি করবেন। তো এসইও ফার্স্টে যাদের যাদের ওয়েবসাইটে, তো যাদের যাদের SEO FAST ওয়েবসাইটে অ্যাকাউন্ট রয়েছে, তো তারা প্রথমে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো এখান থেকে আপনি কোন কাজগুলো করবেন সেটার জন্য আপনার কষ্ট করে কাজগুলো খোঁজা লাগবে না, আমি একটি লিস্ট তৈরি করে দিয়েছি কাজের। তো আপনারা যেটা করবেন, প্রথমে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে দেখতে পাবেন এখানে যে অনলাইন উপার্জন, এখানে যে আপনার আমার যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন এখানে সমস্ত টাস্কগুলো কিন্তু আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো দেখুন এখানে প্রায় 42টার মতো টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলোর মধ্যে শুধুমাত্র ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি টাস্কের মধ্যে নিয়ে যাবে। যদি আপনার ওয়েবসাইটের মধ্যে লগ ইন করা থাকে সরাসরি আপনাকে টাস্কের মধ্যে নিয়ে আসবে। দেখুন আমি এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে গিয়েছি। দেখুন এখানে গ্রেট জব লেখা রয়েছে, আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ পেমেন্টগুলো পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা এইখানে পুরো 42টা কাজ রয়েছে, 42 প্রতিটা কাজের জন্য আপনি 2 রাবেল করে পাবেন। দেখুন এটা আছে 1.9 রাবেল, তবে বেশিরভাগই কিন্তু এখানে 2 রাবেল করে আছে, ঠিক আছে। হ্যাঁ, সবগুলোই প্রায় 2 রাবেলের বেশি। দেখুন এখানে 2 রাবেল। হ্যাঁ, তো এখানে দেখুন এখানে অনেকগুলো কাজ রয়েছে এবং কিভাবে কাজগুলো করবেন আমি একদম সুন্দরভাবে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা এখান থেকে ইনকামটা পাবেন না কিন্তু, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখান থেকে সরাসরি আপনি এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখুন এখানে অনলাইন উপার্জনের যে লিঙ্কটা রয়েছে, এই যে অনলাইন উপার্জন 247@blogspot.com, ঠিক আছে। এখানে যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আমি টাস্কগুলো সাজিয়ে রেখেছি, আপনাদেরকে কষ্ট করে খুঁজে বের করতে হবে না, আপনারা শুধু এক একটাই ক্লিক করবেন, ঠিক আছে। দেখুন এক একটাই ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্রত্যেকটা টাস্কের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনাদের প্রথমে যেটা করতে হবে, দেখুন আমি কাজটা কমপ্লিট করে ফেলেছি। আচ্ছা, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে প্রথমে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করতে হবে। এখানে অ্যাটেনশনের নিচে লেখা থাকবে স্টার্ট এক্সিকিউশন, এবং তারপরে আপনি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করলে আপনি কাজটা করতে শুরু করবেন। তারপরে এখানে আপনাকে একটি লিঙ্ক দেখাবে, ইউটিউবের লিঙ্ক। এই দেখুন এখানে ইউটিউবের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে। তো আপনার মূলত কাজ হচ্ছে এখানে একটি কমেন্ট লিখতে হবে এবং এই ভিডিওর টপিক্সের উপর আপনাকে একটি কমেন্ট লিখতে হবে। তো দেখুন এক একটা ভিডিও 11 মিনিট, তো আপনি 11 মিনিট যদি ভিডিওটা দেখে কমেন্ট লিখতে চান এবং কি বলছে সেটা জানতে চান, তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। আমি আপনাকে এমন একটা ট্রিক শিখে দেবো যেটাতে আপনি খুব সহজে একটি কমেন্ট লিখতে পারেন এই ভিডিওর উপর, ঠিক আছে? এই ভিডিওতে আপনি ভিডিওতে ঠিক যা যা বলছে সেটার উপর একটি কমেন্ট লিখতে পারবেন, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো যারা আপনার ফোন থেকে কাজ করবেন তারা, যারা ল্যাপটপ বা পিসি থেকে কাজ করবেন, এখান থেকে যে অ্যাড্রেস বার রয়েছে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। আর যারা মোবাইল থেকে কাজ করবেন তারা এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্ক, এই যে এখানে কপি লিঙ্ক দেখতে পাবেন, এখান থেকে মোবাইলের মাধ্যমে আপনারা কপি লিঙ্ক করে নেবেন। এর পরবর্তী যে কাজটি রয়েছে, আপনারা এখানে প্লে স্টোর থেকে মোবাইলে যারা কাজ করবেন প্লে স্টোর থেকে জেমিনি ডাউনলোড দিয়ে নেবেন। দেখুন এখানে জেমিনি GEMINI। আর যারা ল্যাপটপ বা পিসি থেকে কাজ করবেন তারা এখানে জেমিনি লিখে সার্চ দিবেন, তাহলে দেখবেন এখানে জেমিনি চলে আসবে। এখানে প্রথমে আপনি যেটা করবেন, তো জেমিনির মধ্যে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে নিউ চ্যাট এখানে ওপেন হবে। তো আপনি এখান থেকে প্রথমে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি এই কথাটুকু শুধু লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে, আমি এখানে লিখেছি analysis this video, write a positive comment on the topic related in 24 words in English, ঠিক আছে? তো ভিডিওটা যে ল্যাঙ্গুয়েজে রয়েছে আপনি ওই ল্যাঙ্গুয়েজটা এখানে লিখে দিবেন যে আপনার ওই ভাষার উপর আপনার একটি কমেন্ট দরকার। তো আমি যে কাজগুলো দিয়েছি সবগুলো কিন্তু ইংলিশ ভাষাতেই কিন্তু এখানে কমেন্ট লিখতে হবে। তো এটা লেখার পর আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। দেওয়ার পর দেখুন আপনার এই ভিডিওটা সম্পূর্ণ অ্যানালাইসিস করে দিবে এবং এরপর একটা পজিটিভ কমেন্টও লিখে দেবে। এখানে আপনি যতগুলো ওয়ার্ডে চান সেটা লিখে দিবেন, ঠিক আছে? তো এইভাবে দেখুন এখানে দেখুন একটি পজিটিভ কমেন্ট লিখে দিয়েছে, এই যে this video offers fantastic. এখান থেকে এই কমেন্টটাকে আপনারা এখান থেকে কপি করে নেবেন। এই পর্যন্ত কপি করে নিয়ে আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাড কমেন্ট রয়েছে এখান থেকে কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিয়ে এখান থেকে তার আগে আপনি একটি কাজ করবেন, ভিডিওটা প্লে দিয়ে দিবেন, ঠিক আছে? প্লে দিয়ে আপনি একদম লাস্টের দিকে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে তো দেখুন এখান থেকে ভিডিওটা প্লে দিয়ে দেবেন। প্লে দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে এখানে কমেন্ট করে দিবেন। দেখুন এই যে কমেন্টটা হয়ে গেছে। এখন যে কাজটি সেটা হচ্ছে আপনি এই কমেন্টের একটি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তো দেখুন এই যে কমেন্ট হয়েছে, আপনি কমেন্টের একটি স্ক্রিনশট দেবেন। তার আগে যেটা করবেন, আপনি এখানে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেওয়ার পর এখান থেকে বেল আইকনটি অন করে দিবেন। তো যারা মোবাইল থেকে কাজ করবেন কমেন্টের একটি আলাদা স্ক্রিনশট দিবেন, আর এখানে যে ভিডিওটা এই হচ্ছে সেটার একটি আলাদা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তো যারা হচ্ছে পিসি থেকে বা ল্যাপটপ থেকে কাজ করবেন তারা একসঙ্গে দিতে পারেন অথবা আলাদা করে দুটো স্ক্রিনশট দিতে পারেন। তো হচ্ছে আমি এখান থেকে, তো দেখুন আমি দুটো স্ক্রিনশটই দিয়ে দেবো। এখান থেকে প্রথমে কমেন্টের একটি স্ক্রিনশট নিয়ে নিব, তারপরে এখান থেকে যে ভিডিওটা প্লে অবস্থায় থাকতে হবে, অবশ্যই আপনি খেয়াল রাখবেন ভিডিওটা প্লে অবস্থায় থাকবে এবং এই ভিডিওটা একদম লাস্টের দিকে টেনে দিবেন, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ, ওরা বলছিল যে ভিডিওটা হাফ দেখতে হবে, তো হাফ দেখতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে। তো আপনি ভিডিওটা এইভাবে প্লে অবস্থায় লাস্টের দিক দিয়ে এখান থেকে দেখুন লাইক থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব থাকবে এবং বেল আইকন অন থাকবে, এই অবস্থায় একটি স্ক্রিনশট দিয়ে নেবেন।
দিয়ে নেওয়ার পর আপনি এখানে চলে যাবেন ওয়েবসাইটে। এখানে আপনার কাজ শেষ। এবার এখান থেকে দেখতে পাবেন আপলোড স্ক্রিনশট লেখা থাকবে, ঠিক আছে। এখানে নিচেই কয়েকটি অপশন দেখতে পাবেন। তো দেখিয়ে দিচ্ছি, আমি একটি কাজের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। অন্য একটি কাজের মধ্যে যাচ্ছি, কাজটি করবো না, শুধু আপনাদের দেখানোর জন্য। এখান থেকে দেখুন স্টার্ট এক্সিকিউশন লেখা থাকবে। তো আমি স্টার্ট এক্সিকিউশনে যাওয়ার পর আপনি দেখুন এখানে আপনার স্ক্রিনশট জমা দেওয়ার জন্য আপনাকে আপলোড স্ক্রিনশটে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে চুজ ফাইল সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে চুজ ফাইল সিলেক্ট করবেন। চুজ ফাইল সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার গ্যালারি, আপনার যে স্ক্রিনশটের মধ্যে রয়েছে এখান থেকে আপনি স্ক্রিনশটটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে দেওয়ার পর আপনাকে আরেকটি স্ক্রিনশট সিলেক্ট করার জন্য আপনাকে আবার চুজ ফাইল যেতে হবে। দেওয়ার পর আপনি আরেকটি স্ক্রিনশট এখানে আপলোড দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যখন দেখবেন দুটো স্ক্রিনশট জমা হয়ে গেছে, তখন আপনি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটি করছি, এই জন্য আমি এই কাজটি করছি না। তো আমি এখান থেকে রিভিউজ দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সেন্ড দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট জমা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাজ করতে হবে। তো এর পরবর্তীতে যখন আপনি আরেকটি টাস্কের মধ্যে প্রবেশ করবেন, তখন দেখুন আমি আরেকটি টাস্কের মধ্যে প্রবেশ করে দেখাচ্ছি। ঠিক একইভাবে সেম সিস্টেম আপনি কাজটি করবেন। এখান থেকে আপনি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আবার সেই ইউটিউব লিঙ্কের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখেন এখানে আবার আপনাকে ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। এইভাবে কিন্তু একদম সেম সিস্টেমে একই কাজগুলো বারবার করতে পারবেন। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি আরেকটি আপনাদের আরেকটু ভালো করে বোঝানোর জন্য। তো এরপর আপনারা যারা মোবাইল থেকে কাজ করবেন তারা হচ্ছে আপনার এখান থেকে শেয়ার থেকে কপি লিঙ্ক করবেন। আর যারা হচ্ছে আপনারা ল্যাপটপ থেকে কাজ করবেন সরাসরি এখান থেকে অ্যাড্রেস বার থেকে কপি লিঙ্ক করতে পারেন। করার পর আপনারা চলে যাবেন জেমিনির মধ্যে পুনরায়। যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা গুগল প্লে স্টোর থেকে আপনারা জেমিনি লিখে সার্চ দিয়ে ওটা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনি উপরে যে কমেন্টটা লিখেছিলেন সেই কমেন্টটাই আবার এখান থেকে কপি করে নিয়ে আসবেন। দেখুন এখানে অ্যানালাইসিস this video, ঠিক আছে, এটা কমেন্ট করে নিয়ে আসে এখান থেকে কপি করে নিয়ে আসে আপনি এখানে পেস্ট করে দিবেন। তো মোবাইলের ক্ষেত্রে কি হয় আমি বলে দিচ্ছি, মোবাইল ক্ষেত্রে আপনাকে এখান থেকে এভাবে সিলেক্ট করা যায় না, আপনাকে সরাসরি এখান থেকে পুরোটা কপি করতে হয়। তো মোবাইলের ক্ষেত্রে এখানে চাপ দিলে পুরোটাই কপি হয়ে যায়। তো মোবাইলের ক্ষেত্রে কি করবেন, এখান থেকে পুরোটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এইখানে যে ভিতরের যে লিঙ্কটা রয়েছে, মাঝখানে যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আপনারা কেটে দিবেন, ঠিক আছে। এখান থেকে দেখুন এই লিঙ্কটাকে এর উপর আপনি যদি চেপে ধরেন মোবাইল থেকে এটা সিলেক্ট হয়ে যাবে। দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে ক্রস বাটন রয়েছে আপনার কিবোর্ডের মধ্যে, সেখান থেকে এটা কেটে দিবেন। কেটে দিলে পরে তাহলে আপনার ওই আগের লিঙ্কটা এখান থেকে চলে গেল, আবার নতুন লিঙ্কটা এখানে শুধু থাকলো, ঠিক আছে। এইভাবে আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। দিলে পরে আপনার নতুন ভিডিওটার উপর আরেকটি কমেন্ট লিখে দেবে। তো আপনি যেটা করতে পারেন, এখান থেকে ওয়ার্ডগুলোকে একটু কম বেশি করতে পারেন, কোনটা 24 দিতে পারেন, কোনটা 30 দিতে পারেন, 35 দিতে পারেন, এইভাবে, ঠিক আছে। তো দেখুন এখানে আরেকটি কমেন্ট দিয়ে দিয়েছে। তো আমি এই কমেন্টটাকে এইভাবে এখান থেকে কপি করে নিয়ে যাব, নিয়ে যেয়ে আবার সেই ইউটিউবের মধ্যে যাব, ঠিক আছে। এই ভিডিওটা প্লে করে দিব, প্লে করে এখান থেকে লাস্টের দিক দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাড কমেন্টের মধ্যে আমি কমেন্টটা পেস্ট করে দিয়ে এখান থেকে কমেন্ট করে দেবো, ঠিক আছে। তো কমেন্ট করে দেওয়ার পর এবার যেটা করব, আমি এখান থেকে ভিডিওটা লাইক করে দেবো। এবার চ্যানেলটা সাবস্ক্রাইব আছে কিনা দেখতে হবে, আর এখান থেকে বেল আইকন অন করা আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। রাখার পর এখান থেকে একটি স্ক্রিনশট কমেন্টে দিবেন, আর একটি স্ক্রিনশট ভিডিওটা চলছে এই টাইম চলমান দেখার অবস্থায় আরেকটি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এইভাবে তারপর আপনি এখানে এসে আপলোড স্ক্রিনশটে যাবেন, যেটা আমি একটু আগে দেখিয়েছি, ঠিক আছে। এখান থেকে আপলোড স্ক্রিনশটে যাবেন, যাওয়ার পর আপনি এখান থেকে দেখুন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপলোড স্ক্রিনশট, এখান থেকে আপলোড স্ক্রিনশট যাবেন, যাওয়ার পর আপনি এখান থেকে চুজ ফাইল দিবেন, চুজ ফাইল দিয়ে এখান থেকে আপনি ওটাকে চুজ করে দিবেন। এখান থেকে চুজ করলাম, আরেকবার দেওয়ার জন্য আরেকটা ফাইল দেওয়ার জন্য আরেকবার চুজ ফাইল ক্লিক করলাম, এখান থেকে আরেকবার চুজ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে যদি আপলোড হয়ে যায়, নিচে কমেন্ট বক্সের মধ্যে দেখুন দুটো লিঙ্ক এসেছে, তার মানে আপনার আপলোডটা সাকসেসফুল হয়েছে। এবার আপনি এখান থেকে সেন্ড করে দিবেন, ঠিক আছে। আপনাদের দেখানোর জন্য আমি এটি করলাম, আপনাদের দেখানোর জন্য আমি এটি করলাম। তো এখান থেকে আমি যেহেতু আমি কাজগুলো করেছি এই জন্য আমি রিফিউজ করে দিচ্ছি। তো এইভাবে আপনি প্রত্যেকটি কাজ জমা দিবেন, দেখবেন আপনার খুব অল্প সময়ের মধ্যে ভালো পরিমাণে একটি আর্নিং আপনি এখান থেকে করতে পারবেন। এবং এখানে দেখুন 42টি কাজ আমি কিন্তু এখানে টাস্ক দিয়ে রাখছি। তো এই কাজগুলো কিন্তু বেশ কিছুদিন আগে এসেছে, তো যারা যারা দ্রুত করতে পারবেন তারা কিন্তু সবগুলো কাজই করতে পারবেন। আর যারা একটু লেট করবেন তাহলে দেখা যাচ্ছে এর মধ্যে থেকে কয়েকটি কাজ আপনার আগের থেকে হয়তো লিমিট শেষ হয়ে যাবে, তার জন্য আপনারা করতে পারবেন না। তো আমার এই ভিডিওটি দেখা মাত্র আপনার কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এখান থেকে আপনি 40 দুগুণ 80 রাবেল, 42 দুগুণ 84 রাবেল, 84 রাবেল মানে বাংলাদেশি টাকার প্রায় 120 টাকা হয়ে যাবে আপনার আধা ঘন্টা সময় দিলে পরে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কাজটি শুরু করুন দ্রুত এবং এখান থেকে ভালো পরিমাণে একটি আর্নিং করুন। আর আমার এই অনলাইন উপার্জন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন এবং ভালো পরিমাণে একটা আর্নিং করে আপনাদের লাইফটাকে আরও ভালো করে তুলতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।